তো আজকে এই কাজের লাইট সহ বেলুন সহ কত বাজেট? তো আজকে একটা কাজ আছে মদনবাড়ির পাশেই লোকেশন, আর সেটা একটা ভবনের মতনই, ভবন না, তো তোমরা দেখে নিও কি আছে না আছে। তো আজকের কাজটা বলি, এখানে বেলুন ডেকোরেশনের কাজ আছে, লাইটের কাজ আছে, প্লাস কার্টুনের কাজ আছে। তো সামনে ঢুকতে একটা পাওয়া যাবে তোমরা জিরাফের গেট, তারপরে আরো তিনটা প্যাসেজ গেট, তারপরে আছে লাভ লাইট। টোটালটা একদম চাকাচাক ঝাঁকাঝাক করা হয়েছে। তো দেখতে পাচ্ছ আশেপাশে যে কাপেল আছে, মানে কাপেল বলতে কি, যে বাচ্চাটার অন্নপ্রাশন তারই ফটো লাগানো আছে মা বাবার সাথে। আর এখানে একটা ভালো ভিউ পয়েন্ট। আর ভবনের কাজগুলো অ্যাকচুয়ালি অল্প কাজেই। তো আজকে যাকে দেখাচ্ছি সে হচ্ছে কোচবিহারের একটা বড় catering service, VIP catering service.
ফোটে ভালো।
তো যারা যারা করাইতে চাও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। তো এই ডেকোরেশনটা দেখো, পিছনে একটা ব্যানার লাগানো হয়েছে, তারপরে বেলুন ডেকোরেশন অনেকগুলো কালার কম্বিনেশন করে লাগানো হয়েছে। আর এগুলা সানবোর্ডের কাজ, একটু রেট বেশি পড়ে। কে কত নেও এই কাজগুলা করে অবশ্যই নিচে কমেন্ট করো। আজকের কাজটা কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করবে। আর যদি কেউ করাতে চাও আমাকে সিধা কল করো, কোনো SMS না, ডাইরেক্ট কল। তো চলো,
ক্যামেরাম্যান কিছু বলবে?
সবাইকে এটাই বলার ছিল যে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ।